চলতি বছরের দুই দফা বন্যায় সুনামগঞ্জের বারোটি উপজেলার মধ্যে এগারোটি উপজেলাই বন্যার কবলে পড়ে। পানির তোড়ে সড়কের অনেক স্থান ধসে গেছে, আবার কোথাও কোথাও সড়ক একেবারে ভেঙে গেছে। পানি কমার সঙ্গে সঙ্গে পাওয়া গেছে সড়ক, ব্রিজ ও কালভার্ট সহ অনেক গ্রামীণ রাস্তাঘাটের ক্ষয়ক্ষতির পরিমাণ। ক্ষতিগ্রস্ত এসব সড়কে চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের।
ঘর থেকে বারোই আমরা সাঁতারও করা লাগে, নৌকা ছাড়া কোনো বাড়াইবার কোনো কুদরত নাই। রাস্তাঘাট ভাঙ্গার কারণে আমরা গাড়ি ঘোড়া থেকনানি, এরপরে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট, বাচ্চা কাচ্চা লেখাপড়া লিয়া যাইতে পারি না সময় মতো, গিয়া তারা উপস্থিত দেওয়া যায় না। এই নানান অসুবিধার মধ্যে আমরা আছি। বার থেকে বারোইয়া বহু পানি ভাঙ্গা লাগে।
বাইরে বন্যা আইছে, বন্যার স্রোতের কারণে রাস্তাঘাট ভাঙি গেছে। রাস্তাঘাটে ভাঙ্গার কারণে তো আমরা যাতায়াত করতে খুব অসুবিধা হয়। বাচ্চা কাচ্চারা তো স্কুলে যাইতে গেলে আমরা রিক্সা পাই না, অটো পাই না। অটো দশ টাকা ভাড়া বিশ টাকা দেওয়া লাগে, দশ টাকা রিক্সা ভাড়া চল্লিশ টাকা দেওয়া লাগে। এরপরেও গাড়ি ঘোড়া পাইতে আমরা খুব কষ্ট হয়, এই অসুবিধার মধ্যে আমরা আছি।
এই রাস্তাটা সারা রাস্তায় ভাঙ্গা, হাসননগর পর্যন্ত যাইতে গেলে কিন্তু ভাঙ্গা রাস্তাগুলা। আমাদের গাড়ি ঘোড়া উল্টে বাদে প্যাসেঞ্জারও অনেক সময় মনে করেন যাইতে গিয়া নিচেরও গাড়িটা টেলা দিয়ে ফেলাই দেয়। আমরা অনেক অসুবিধাতে আছি এই রাস্তা নিয়ে, আমরা খুব অসুবিধাতে আছি। এই রাস্তা এখন বর্তমান চলাফেরা মানে এটা ঠিক চলাফেরা, একটা প্রেগনেন্ট মানুষ লইয়া যাইতে গেলে মনে হয় গাড়িতে ডেলিভারি করবো।
প্রাথমিক সমীক্ষা অনুযায়ী জেলার সড়ক ও জনপথ বিভাগ এবং স্থানীয় সরকার প্রকৌশল এলজিইডি মিলে সুনামগঞ্জ জেলার প্রায় ছয়শো পনেরো কিলোমিটার সড়ক ও সাতচল্লিশটি ব্রিজ কালভার্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে শুধু স্থানীয় সরকার প্রকৌশল এলজিইডির আওতাধীন এগারোটি উপজেলার পাঁচশো কিলোমিটার সড়ক ও সতেরোটি ব্রিজ কালভার্টের আর্থিক ক্ষতির পরিমাণ নয়শো ছাব্বিশ কোটি টাকা। তবে বন্যার পানি পুরোপুরিভাবে নেমে গেলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলেও জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ ও সড়ক ও জনপথ বিভাগ।
সুনামগঞ্জ জেলা এগারোটি উপজেলায় রোড এবং ব্রিজ কালভার্ট মেরামত করতে আমাদের প্রায় লাগবে নয়শো ছাব্বিশ কোটি টাকার প্রয়োজন হবে। তবে এর ক্ষয়ক্ষতির পরিমাণ সামনে আরও বাড়তে পারে, কারণ এখনও আমাদের রাস্তাগুলো থেকে এখন সম্পূর্ণভাবে পানি নামেনি। পানি নামলে ক্ষয়ক্ষতির পরিমাণটা আরও বেড়ে যাবে। এই বিষয়টা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি। তারা এটা মেরামতের উদ্যোগ গ্রহণ করেছে। তবে এটা নতুন ডিপিপি হতে পারে অথবা দুই হাজার বাইশের যে ফ্ল্যাটটি আছে সেটির সাথে সংযুক্ত হতে পারে।
বন্যায় ভেঙে যাওয়া সড়ক ও ব্রিজগুলো মেরামত করতে দুই ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী।
বন্যার ফলে সড়ক ও জনপথ অধিদপ্তরের আওতাধীন আমাদের নয়টি সড়কে প্রায় একশো পনেরো কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় ত্রিশটি সেতু কালভার্টের অ্যাপ্রোচ সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো আমাদের এই ক্ষতিগ্রস্ত সড়ক বা সেতু মেরামতের জন্য আমরা দুই ধরনের কর্মপরিকল্পনা গ্রহণ করেছি। একটা স্বল্প মেয়াদি, যেটা হয়তো যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য জরুরি ভিত্তিতে আমরা কিছু বল্লি বা বাঁশের প্যালাসাইডিং, জিও ব্যাগ বা সিনথেটিক ব্যাগে বালি ভর্তি করে প্লেসিংয়ের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা সচল রাখছি। আর আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের যেটা করেছি যে যেহেতু সুনামগঞ্জ জেলা প্রায় প্রতি বছরই বন্যার একটা আশঙ্কা থাকে এবং অনেক রাস্তার উপর পানি উঠে যায়, এ কারণে এই রাস্তাগুলো যদি আরসিসি ঢালাই বা রিজিড পেভমেন্ট বলে, যে ঢালাই রাস্তা যদি করা যায় তাহলে পানিতে ডুবে গেলেও এগুলো তেমন ক্ষতি হবে না। পাশাপাশি যে আমাদের যেটা সড়ক বাঁধ, সড়ক বাঁধের যে শোল্ডার, এটা দেখা যাচ্ছে যে বন্যার ফলে বা ঢেউয়ের আঘাতে ক্ষয়প্রাপ্ত হয়, ধসে যায়। এজন্য যদি এই সড়ক বাঁধের স্লোপেও যদি কংক্রিটের ঢালাইয়ের মাধ্যমে প্রোটেকশান দেওয়া যায় তাহলে এটা একটা স্থায়ী রক্ষাপ্রদ কাজ হয় এবং এটাও টেকসই হবে। এই কাজগুলো করা গেলে দেখা যাচ্ছে যে এটা বেশ করে আমরা যদি রিজিড পেভমেন্ট বা আরসিসি ঢালাই রাস্তা করতে পারি তাহলে এটা একটা দীর্ঘমেয়াদী তিরিশ চল্লিশ বছরের জন্য একটা সমাধান হয়ে যাবে। তো আমাদের এই সব মিলে আর কি আমরা একটা অ্যাসেসমেন্ট করেছি যে স্বল্প মেয়াদি এবং দীর্ঘমেয়াদী আমাদের প্রায় সোয়া তিনশো কোটি টাকা হয়তো একটা অ্যাসেসমেন্টে বা বাজেটের প্রয়োজন হবে আর কি।
ক্ষতিগ্রস্ত রাস্তা ও কালভার্টগুলো দ্রুত পুনর্নির্মাণ করা হবে এমন প্রত্যাশা স্থানীয়দের।
আপনি জি বলেন। আপনি।
সুনামগঞ্জ থেকে মনোয়ার চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.